আমি আজকে বলে দিলাম, নাহলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি।
সেনাবাহিনী এবং জনগণ মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টা চলছে সারা দেশে। আর এরই মাঝখানে যখন আমরা দেখছি উত্তেজনাকর পরিস্থিতি, তখন সেনাবাহিনী কিন্তু গভীর রাত থেকে তাদের মিশনটা আরো কঠিনভাবে সামনে এনেছে।
রাজধানী ঢাকায় সেনাবাহিনীর এত সদস্য কেন? যে জায়গাগুলোতে তাদের টহল দেওয়ার কথা না, সেই জায়গাগুলোতেও সেনাবাহিনীকে দেখা গেছে। তাহলে কি কিছু ঘটতে যাচ্ছে? তাহলে কি ডক্টর ইউনূস সরকারের মেয়াদ ফুরিয়ে এলো?
খেলা কি শুরু হয়ে গেছে, ইন্টারন্যাশনাল খেলা শুরু হয়ে গেছে। এই ঈদের আগেই দেখবেন ভাই রমজান মাসে বড় একটা চমক দেখতে পারবেন আওয়ামী লীগের Bangladesh এ পুনরায় ফিরে আসার জন্য।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করার বিরোধিতা করেছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান। Bangladesh এ এই মুহূর্তে একটা গৃহযুদ্ধ লাগানোর জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে এই সমন্বয়কারী গং এবং ইউনূস সরকার। সেনাবাহিনীর সাথে সাধারণ মানুষ একটা কনফ্লিক্ট করে তারা সুন্দরভাবে দেশকে গৃহযুদ্ধের দিকে ধাবিত করে তারা দেশ থেকে পালিয়ে যাবে।
আওয়ামী লীগ পুনর্গঠন যেটা আপনি বলছেন, সেটার সাথে আওয়ামী লীগের নেতৃত্বের কোনো সম্পর্ক নাই। আওয়ামী লীগের নেতৃত্ব এখনো বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার হাতে। কাজে এখানে নেতৃত্ব নিয়ে পুনর্গঠনের কোনো সুযোগ আছে এটা আমি মনে করি না, কোনো সুযোগ নেই, সোজা কথা।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আপনাদেরকে ভিডিওর শুরুতে কিছু ইন্ট্রো ভিডিও দেখানো হয়েছে, কিছু শিরোনাম দেখানো হয়েছে। সেই শিরোনামের ভিডিওগুলোই কিন্তু এখন ধারাবাহিকভাবে প্লে করা হবে, ধারাবাহিকভাবে দেখানো হবে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা কিন্তু ভিডিও থেকে একটু বের হয়ে যাবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কারণ বর্তমান Bangladesh এর যে একটা অবস্থা তৈরি হয়েছে, Bangladesh এর মধ্যে সমন্বয়করা এবং অন্যান্য যারা আছে, সমন্বয়ক থেকে যারা নতুন রাজনৈতিক দলে গেছে তারা কি বলতেছে না বলতেছে এবং সরকার প্রধান কি বলতেছে, এই সব কিছু নিয়ে কিন্তু আপনারা একটা সুষ্ঠু ধারণা পাবেন এবং Bangladesh টা আসলে কোন দিকে যাচ্ছে সেটাও কিন্তু বুঝতে পারবেন। আপনি একজন Bangladesh এর নাগরিক হিসেবে আপনার এটা জানা দরকার। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সো দর্শক, কথা না বাড়িয়ে আপনাদের গুরুত্বপূর্ণ সময় নষ্ট না করে সর্বপ্রথম আমাদের কাছে কিছু প্রতিবেদন জমা আছে, যেই প্রতিবেদনগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, আমরা সেই প্রতিবেদনগুলো আগে দেখে নেব।
দিকে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা চলছে, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিতে বাধা নেই এমন ধরনের বক্তব্য যখন মাঠে আসছে, ইভেন সরকার প্রধান বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা সরকার নেই। আর মাঝখানে হঠাৎ করে আমরা সেনাবাহিনী, জনগণ, এই এনসিপির নেতাদের বিভিন্ন রকম কথাবার্তায় পুরো Bangladesh গত চব্বিশ ঘন্টা যখন আউলাই গেছে, তখন দিন শেষে শেখ হাসিনা যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্য পরিস্থিতিকে পানির মতন শান্ত করে ফেলবে। যে খেলাটা শুরু হয়েছিল এই খেলাটা থেমে যাবে। এখন কি আসলে সেই বক্তব্য যেটাকে কেন্দ্র করে আমার মনে হয় যে এই মুহূর্তে আমাদের সেনাবাহিনী বলেন, আমি জানি না আসলে এখানে কি চলছে, কারোর উপর আপাতত বিশ্বাস নাই, কারণ এক দুই তিন চার সবগুলোরে বাটপারি মনে হয় ভালো মনে হইতে চাইলেও একটু কষ্টকর হয়। গণঅভ্যুত্থানে উৎখাত হওয়া আওয়ামী লীগ সরকার, তার যে একজন মন্ত্রী ছিল তার নাম হচ্ছে আপনার আরাফাত। বলা হয়ে থাকে যে একটা সিন্ডিকেটের কাছে শেখ হাসিনার সরকার বন্দী ছিল, এর মধ্যে আরাফাতও একজন। যাই হোক, ডয়চে ভেলে, জার্মান ভিত্তিক গণমাধ্যম ডয়চে ভেলেকে দেওয়া একটা সাক্ষাৎকারে তিনি চাঞ্চল্যকর তথ্য দিয়ে বলছেন যে ডক্টর ইউনূসের নেতৃত্বে যেই নির্বাচন হবে, মানে আগামী জাতীয় সংসদ নির্বাচন ডক্টর ইউনূসের নেতৃত্বে হবে কিনা এটাও একটা সন্দিহান ইস্যু আছে। কারণ বিএনপি মনে করছে ডক্টর মোহাম্মদ ইউনূস এই এনসিপির পেছনের যে নাচের গুরু বা কারিগর বা যিনি সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন তিনি হচ্ছেন ডক্টর ইউনূস, এবং যার কারণে এই জাতীয় নাগরিক পার্টিকে কিংস পার্টি হিসেবে কিন্তু বিএনপি অভিহিত করছে। সো ডক্টর ইউনূসের নেতৃত্বে একটা স্বাধীন অবাধ সুষ্ঠু নির্বাচন হবে কিনা এটা সকলের মনে একটা প্রশ্ন কিন্তু হয়ে গেছে। তো যাই হোক, তারপরেও অধিকাংশ মানুষ মনে করছেন ডক্টর ইউনূস তিনি একটা নির্বাচন দিবেন। ইউরোপীয় ইউনিয়নও বলে গেলেন যে সারা পৃথিবীতে নজির সৃষ্টি করবেন, সো তার একটা চাপ আছে। আমরা ধরে নিচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বেই নির্বাচন হবে। তো আওয়ামী লীগ বলছে যে শেখ হাসিনা বলেছেন যে মোহাম্মদ ইউনূসের অধীনে যে নির্বাচন হবে সেখানে ভিন্ন নেতৃত্বে ভিন্ন ব্যক্তিদের দ্বারা আওয়ামী লীগ পুনর্গঠিত হয়ে নির্বাচনে আসার যে আলোচনা আমরা শুনছিলাম, সাবের হোসেন চৌধুরী, শিরিন, তারপর হচ্ছে যে বরি সোহেল, তো তাদের নেতৃত্বে যে আওয়ামী লীগের কথা পিনাকিদা যে প্রেসক্রিপশন দিল, হাসনাত যে প্রেসক্রিপশন দিল, তো সেই প্রেসক্রিপশনকে আওয়ামী লীগ প্রত্যাখ্যান করেছে। তারা বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যেই নির্বাচন হবে সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না। ইভেন আওয়ামী লীগের নেতৃত্বে কে আসবে আমরা দেখছিলাম যে পিনাকিদা বলছিলেন, ইভেন হাসনাতও বলছিলেন যে রিফাইন্ড আওয়ামী লীগ, এটার পেছনে সাবের হোসেন, বরি সোহেল আর অনেকের নাম টাম বলে তারা কিন্তু পুরো দেশটা একটা কাঁপানি দিছিল। আওয়ামী লীগ বলছে, মানে আরাফাত বলছেন যে আওয়ামী লীগের নেতৃত্বে এখনো শেখ হাসিনা তিনি আছেন, শেখ হাসিনা ব্যতীত আওয়ামী লীগের নেতৃত্বে অন্য কেউ আসবেন আর ওই আওয়ামী লীগ নির্বাচন করবে এমন সিদ্ধান্ত আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে তারা মেনে নেবেন না। এমনকি এই ধরনের সিদ্ধান্তে আওয়ামী লীগের কোনো নেতা পাও দেবেন না। হয়তো পেছনে অনেক ঘটনা হইতে পারে যে বিষয়টাকে অংশগ্রহণমূলক একটা নির্বাচন দেখানোর জন্য আওয়ামী লীগকে শেখ পরিবারবিহীন নতুনত্ব করে একটা নির্বাচনে পার্টিসিপেট করে যে দেখো সব দল তো অংশগ্রহণ করছে, আওয়ামী লীগ, বিএনপি সবাই, শেখ হাসিনা অপরাধী, সো তিনি এখানে আসতে পারেন নাই, নির্বাচন করতে পারেন। কিন্তু আরাফাত বলছেন ভিন্ন কথা যে আওয়ামী লীগের নেতৃত্বে শেখ হাসিনাই থাকবে। আর এই কথা থেকে আরেকটা কথা তো হান্ড্রেড পার্সেন্ট, যদি আওয়ামী লীগের নেতৃত্বে শেখ হাসিনাই থাকে আওয়ামী লীগ চাইলেও নির্বাচন করতে পারবে না। কেন? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে পরিমাণ মামলা আছে, আর এই দেশে আমরা দেখছি যে মামলা দিয়া খালেদা জিয়ার জেল খাটানো যায় দুই কোটি টাকার দুর্নীতি মামলায়, মামলা দিয়া সাইদি সাহেবের মতন অনেকেই এখানে বিতর্কিত আছে, আলোচিত আছে, অনেক ঘটনা ঘটে গেছে। সো এই মুহূর্তে এই মামলাগুলোর যে ওজন, আওয়ামী লীগের বিশ পঞ্চাশ একশো জন নেতার ফাঁসি হয়ে যাবে, এটা আশ্চর্য হওয়ার কিছু না। শেখ হাসিনার ফাঁসি না হতে পারে, বাট তিনি গ্রেপ্তার হবেন, সরকার পতন বা পরিবর্তন পর্যন্ত তাকে জেলেই থাকতে হবে, এটা হচ্ছে প্র্যাকটিক্যাল অবস্থা। সো এই সিস্টেমে আওয়ামী লীগের যে সিদ্ধান্ত, তারাও নির্বাচন করতে পারবে না। আবার আওয়ামী লীগকে ভাইঙা চুরে যে সিদ্ধান্ত বা পরিকল্পনা আমরা দেখছি সেটাও বাস্তবায়ন হবে না। তো যদি আওয়ামী লীগ নির্বাচন না করে তাদের ফেরার কোনো সুযোগ নেই, তারা ফিরবে না। সুতরাং এই মুহূর্তে Bangladesh কে স্থিতিশীল করা দরকার। এই ইস্যুটা নিয়ে খামাখা পুরো দেশে আউলাইয়া দেশপ্রেমিক সেনাবাহিনী এবং জনগণকে একটা গোষ্ঠী বা মহল মুখোমুখি দাঁড় করানোর যেই খেলাটা খেলছেন, এটা তো মোটামুটি পানি ঢেলে দিচ্ছে আওয়ামী লীগ।
যাই হোক, সেনাবাহিনীর বিরুদ্ধে কোনো অবস্থান ব্যক্তিগতভাবে আমি আমার জায়গা থেকে সমর্থন করার সুযোগ নাই, কারণ একটা দেশের সার্বভৌমত্ব রক্ষা করে সেনাবাহিনী। আর যারা সুবিধাভোগী, ঠিক আছে, তারা তো ভাই যে যখন যেই ক্ষমতায় থাকে তারে চাটে।
Bangladesh এ এই মুহূর্তে একটা গৃহযুদ্ধ লাগানোর জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে এই সমন্বয়কারী গং এবং ইউনূস সরকার। কারণ তারা যে এই সাত মাসে লুটপাট করেছে, তারা যে দেশে দেশের অর্থ বাইরে পাচার করেছে, এই জিনিসগুলোকে ধামাচাপা দেওয়া, তারপর পুলিশ হত্যা ইন্ডেমনিটি দিয়েছে, পুলিশ হত্যার পুলিশ হত্যা করেছে, আওয়ামী কর্মী সমর্থকদের হত্যা করেছে, এগুলা থেকে বাঁচার জন্য যদি একটা গৃহযুদ্ধ এই মুহূর্তে লাগানো যায় এবং গৃহযুদ্ধ লাগিয়ে আপাত দৃষ্টিতে যদি তারা তাদের এই যে অপকর্মগুলো সেগুলোকে ধামাচাপা দিতে চায়, সেই জন্যই তারা Bangladesh আর্মিকে বিতর্কিত করছে। কারণ আপনারা জানেন এই মুহূর্তে দেশে যদি আইন শৃঙ্খলা যতটুকু রয়েছে বা আইন শৃঙ্খলা স্বাভাবিক পরিস্থিতি নিয়ে আসতে হলে সেনাবাহিনীর বিকল্প কোনো সংস্থা, কোনো প্রশাসন নাই, কোনো বাহিনী নাই। সেনাবাহিনীকে বিতর্কিত করে সাধারণ মানুষের বিরুদ্ধে খেপিয়ে দিয়ে সেনাবাহিনীর সাথে সাধারণ মানুষের একটা কনফ্লিক্ট করে তারা সুন্দরভাবে দেশকে গৃহযুদ্ধের দিকে ধাবিত করে তারা দেশ থেকে পালিয়ে যাবে, এটাই তাদের মূল লক্ষ্য। এবং তারা ইতিমধ্যেই কে কোন দেশে যাবে, কোথায় যাচ্ছে না যাচ্ছে, সব ধরনের বন্দোবস্ত তারা করে ফেলেছে। পাসপোর্টে তাদের ভিসা হয়ে গিয়েছে, তাদের টিকিটও কাটা হয়ে গিয়েছে। আপনারা জানেন যদি তারা কোনো রকম একটা সেফ এক্সিটের মতো পরিস্থিতি খুঁজে পায়, আপনারা দেখবেন খুব শীঘ্রই যে কোনো সময় তারা পালিয়ে যাবে। এবং আজ আমি ঢাকার বিভিন্ন প্রান্তে বিভিন্ন সোর্সের মাধ্যমে সংবাদ নিয়ে জানলাম, ক্যান্টনমেন্ট সম্ভবত দুই বাহিনী প্রধানের মিটিং হয়েছে, যদিও তিন বাহিনী প্রধানের কথা বলা হয়েছে, তিন বাহিনী প্রধান ছিলেন না, দুই বাহিনী প্রধানের মিটিং হয়েছে। এবং সচিবালয়ের সিনিয়র সচিবদের সাথে উপসচিব থেকে শুরু করে অতিরিক্ত সচিবদের একটা বিশাল বৈঠক হয়েছে। এই বৈঠকে নির্ধারণ করতেছে আসলে ইউনূস থাকবে নাকি পালাবে। এবং আপনারা জানেন আন্তর্জাতিকভাবে ইউনূসের উপর যথেষ্ট প্রেশার চলে এসেছে, সংখ্যালঘু নির্যাতন এবং এই যে তুলসী গ্যাবার্ডের মন্তব্যকে বিভ্রান্তিকর, ভিত্তিহীন বলা এবং সেটা ফ্রান্স এম্বাসি আবার ফলাভাবে প্রকাশ করা, সেখানে ইউনূসের যে চৌবাচ্চা প্রেস সচিব শফিকুল আলম, সে এখানে প্রেশার দিয়েছিল তাদেরকে প্রকাশ করার জন্য, যাতে আন্তর্জাতিকভাবে বোঝানো যায় যে এটা তাদের এই সরকার সক্ষমতার জায়গাটুকু প্রদর্শন করেছে, যে তারা চোখে চোখ রেখে কথা বলতে পারে, যদিও সেটা বুমেরাং হয়ে ফিরে এসেছে ইউনূস সরকারের উপর। তো সবকিছু মিলায় মনে হচ্ছে ইউনূসের সময় শেষ, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো সময় Bangladesh এ একটা অঘটন ঘটবে। হয়তোবা Bangladesh আর্মি জেনারেল ওয়াকারুজ্জামান ক্ষমতা গ্রহণ করবেন, অথবা Bangladesh এর রাষ্ট্রপতি মাননীয় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি মার্শাল ল জারি করবেন বলে এখন পর্যন্ত আমরা যে তথ্য পেয়েছি সেটাই।
ওয়াকারুজ্জামানের কোনটা মাথা আর কোনটা পা, কোনটা হাত, কোনটা তার মুন্ডু হয়তো খুঁজে পাওয়া যাবে না। জনগণ ছিঁড়ে ফেলবে। ওয়াকারুজ্জামান, তোকে বলছি, তোকে ছিঁড়ে ফেলবে। তুই যতই ভালো মানুষ সাজার চেষ্টা করিস না কেন, তুই নরাধম দেশশত্রু, ভারতের এজেন্ট। ওয়াকারুজ্জামান আওয়ামী ও ভারতীয়দের এজেন্ট, এটা আমি বলে আসছি। অনেকেই মনে করছে আহা, সে তো একটা দেশপ্রেমিক জেনারেল, দেশকে রক্তপাত থেকে বাঁচিয়েছে। সে সু সুপরিকল্পিত ভাবে হাসিনা হাসিনাকে সরিয়েছে, সে সুপরিকল্পিত ভাবে এই দেশটাকে ভারতের হাতে আবার তুলে দেওয়ার প্রতিজ্ঞা করে সেদিকেই এগুচ্ছে। ওয়াকার ও তার দোসর দোসরদের নর্দমায় নিক্ষেপ কর।
তাদের উৎখাত করো। ওয়াকার হচ্ছে পুরনো শত্রু, হাসিনার আত্মীয়, প্রতি বিপ্লবী। সে তেসরা অগাস্ট পর্যন্ত গুলি করে মানুষ হত্যা করেছে। জাতিসংঘের রিপোর্ট এসছে, তারা সরকারকে বলেছিল এই সেনাবাহিনী দিয়ে মানুষ হত্যা করলে এই সেনাবাহিনীকে জাতিসংঘে পাঠানো হবে না। ওয়াকার সেই ভয়ে তেসরা অগাস্ট যখন দেখলো হাসিনার পতন অবশ্যম্ভাবী, তখন সে নতুন কথা বলা শুরু করলো। ভারতের সঙ্গে যোগাযোগ করে হাসিনাকে পাঠিয়ে দেবার ব্যবস্থা করলো। হাসিনাকে পঁয়তাল্লিশ মিনিটের নোটিশে পাঠানো হয়নি। ওয়াকারুজ্জামান ভারতের সঙ্গে তিন চার দিন আলাপ আলোচনা করে ভারতীয় সেনাপ্রধান ও ভারতের অজিত দোভাল তাদের ন্যাশনাল সিকিউরিটি চিফের সঙ্গে কথাবার্তা বলে হাসিনা রেহানার এখান থেকে যে পালিয়ে যাবার সুযোগ করার সব ব্যবস্থা করে ফেললো এবং বেআইনি ভাবে Bangladesh বিমান বাহিনীর বিমান ব্যবহার করে তাকে দিল্লি পাঠিয়ে দেওয়া হলো। ওয়াকার পুরনো শয়তান, সে হাসিনার দোসর। এবং শুধু ওয়াকার না, জেনারেল আকবর থেকে শুরু করে ডক্টর ইউনূসের মিলিটারি সেক্রেটারি ফেরদৌস, জেনারেল ফেরদৌস পর্যন্ত আরো পনেরো বিশ জন জেনারেল প্রত্যক্ষভাবে ভারতের দালালি করছে, এতে সন্দেহ নেই। তারা প্রথম দিনেই পাঁচই অগাস্ট তারা আসিফ নজরুলকে নিয়ে যে ষড়যন্ত্র করলো, ডক্টর ইউনূসকে বাদ দিয়ে ভারতের পদ পদলেহনকারী আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা বানানোর একটা পরিকল্পনা করেছিল এই ওয়াকারুজ্জামান। এবং ওয়াকারুজ্জামান মিথ্যা কথা বলেছে, বহুবার আমি বলেছি। সে বলেছে সেনাবাহিনীর হাতে কেউ মারা যায়নি, শুধু পুলিশ বাহিনীর হাতে লোক মারা গেছে। মিথ্যাচার করেছে। সে একটা দুর্মুখ, সে একটা ষড়যন্ত্রকারী, সে একটা বিশ্বাসঘাতক, সে একটা মীরজাফর। তার বিচার করতে হবে বাংলার মাটিতে। এদেরকে আড়মোড়া দিয়ে ভেঙে হ্যান্ডকাফ পরিয়ে ফ্লোরে শুইয়ে রেখে পেটাতে হবে এবং বিচার করতে হবে। এগুলো এর সবগুলোই মৃত্যুদণ্ডের আসামি, ফাঁসির আসামি এখন দেশ চালাচ্ছে। কত বড় ধৃষ্টতা দেখেন। ক্যান্টনমেন্ট সামরিক যে ছাউনি, সেখানে Bangladesh এর ভবিষ্যৎ নিয়ে আলাপ করার এই দুঃসাহস তাদের কি করে হলো? তুমি বেটা একটা আর্মির জেনারেল, দেশে কি হবে না হবে, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি না হবে, সে তো তোমার বলার কথা না হে ছোকরা, গালফোলা ওয়াকার, এগুলো তোমার ব্যাপার না। এসব কথা যদি বলো তোমাকে জনগণ থাপ্পড় মেরে ফেলে দেবে। তুমি জনগণ জনশক্তিকে তুমি তুচ্ছ তাচ্ছিল্য করেছো। তুমি মনে করছো এক মির্জা ফখরুল, আমির খসরু মাহমুদ চৌধুরী আর জামাতের শফিকুর রহমান আর ওই যে খুনি এরশাদের সেই ভাই জি এম কাদের মিলে তোমরা দেশ চালাবে আর দেশবাসী আঙ্গুল চুষবে? তা হবে না, সেটা হবে না, হতে পারে না।
তুমি তো জনবিদ্রোহ দেখোনি। কয়েক কোটি লোক ক্যান্টনমেন্ট ঘেরাও করে তোমাকে হিড় হিড় করে টেনে নিয়ে আসবে জাহাঙ্গীর গেটের সামনে দিয়ে, তারপরে তোমাকে পাওয়া যাবে না। তুমি এবং জেনারেল আকবর সহ বড় বড় পেট মোটা জেনারেল, হাজার হাজার কোটি টাকা যারা চুরি করেছো, তোমাদের দেহের অংশ পাওয়া যাবে না। তোমাদের আত্মীয় স্বজনরা তোমাদের দফন করতে যে লাশ পাবে না, খুঁজে পাবে না, তোমরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। এটা বুঝতে পারছো? বুঝতে না পারলে আমার কাছে শোনো, এখনই পদত্যাগ করো, নইলে তোমাকে আমরা ঘাড় ধরে হিড় হিড় করে টেনে নিয়ে আসবো। এই দুর্বল ডক্টর ইউনূস তোমাদের বাঁচাতে পারবেন না।
দর্শক, আমাদের এই প্রতিবেদনগুলো দেখে আপনাদের মতামত কি এবং বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকার আসলে কোন পদ্ধতিতে দেশটাকে পরিচালনা করলে বা কোন পদ্ধতিতে দেশটাকে চালালে আর উপদেষ্টাগণ যেভাবে চালাচ্ছে সেভাবে চালালে বা নতুন কোনো পদ্ধতি অবলম্বন করলে কি দেশটা তাড়াতাড়ি সংস্করণ করা যাবে, নাকি অন্য কোনো কাহিনীর দিকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে ফোকাস করতে হবে, এই বিষয়টা নিয়ে আপনাদের কি মনে হচ্ছে এবং আমাদের প্রতিবেদনগুলো দেখে আপনাদের প্রতিক্রিয়া কি, সেই প্রতিক্রিয়াটিকে জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে সুন্দর একটি পরিবেশে বসবাস করার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।